আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমরা সমাজসেবা অধিদপ্তরের ইউনিয়ন সমাজকর্মী পরীক্ষার জন্য সাধারণ জ্ঞান নিয়ে পড়াশোনা করব। এর আগেও একটি ভিডিও দিয়েছি, সেই ভিডিও লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা পূর্বের ভিডিওটি অবশ্যই দেখবেন। এবং ভিডিওতে আমরা এমনভাবে পড়ে দিচ্ছি যাতে করে আপনারা শুনেই মুখস্থ করে নিতে পারেন। সমাজকর্মী পরীক্ষার জন্য আমরা বাংলা, ইংলিশ অলরেডি সেই বিষয়ক ভিডিও দিচ্ছি, আপনারা অবশ্যই সেগুলো দেখে পড়বেন। আমাদের চ্যানেলে প্লেলিস্ট আছে বাংলা ইংলিশ, সেখানে ভিডিওগুলো রয়েছে, আপনারা ভিডিওগুলো দেখে পড়বেন। এবং চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করে রাখেন, সামনে যত ভিডিও আপলোড হবে সেগুলো দেখে পড়াগুলো পড়তে পারবেন। তো এখন চলুন আমরা আমাদের আজকের পড়া শুরু করি। বাংলাদেশের সর্ব উত্তরের উপজেলা তেঁতুলিয়া। বাংলাদেশের সর্ব উত্তরের উপজেলা তেঁতুলিয়া। বাংলাদেশের সর্ব উত্তরের উপজেলা তেঁতুলিয়া। কোন জেলাকে বাংলার শস্য ভাণ্ডার বলা হয়? বৃহত্তর বরিশাল জেলা। কোন জেলাকে বাংলার শস্য ভাণ্ডার বলা হয়? বৃহত্তর বরিশাল জেলা। কোন জেলাকে বাংলার শস্য ভাণ্ডার বলা হয়? বৃহত্তর বরিশাল জেলা। ঢাকার পূর্ব নাম কি? জাহাঙ্গীরনগর। ঢাকার পূর্ব নাম কি? জাহাঙ্গীরনগর। ঢাকার পূর্ব নাম কি? জাহাঙ্গীরনগর। ট্রপিক অব ক্যান্সার কি? 23.5 ডিগ্রি উত্তর অক্ষাংশ। ট্রপিক অব ক্যান্সার কি? 23.5 ডিগ্রি উত্তর অক্ষাংশ। ট্রপিক অব ক্যান্সার কি? 23.5 ডিগ্রি উত্তর অক্ষাংশ। কর্কট ক্রান্তি রেখা কোন জেলার উপর দিয়ে গেছে? রাঙ্গামাটি। কর্কট ক্রান্তি রেখা কোন জেলার উপর দিয়ে গেছে? রাঙ্গামাটি। কর্কট ক্রান্তি রেখা কোন জেলার উপর দিয়ে গেছে? রাঙ্গামাটি। বাংলাদেশের বাণিজ্যিক রাজধানী কোন জেলা? চট্টগ্রাম। বাংলাদেশের বাণিজ্যিক রাজধানী কোন জেলা? চট্টগ্রাম। বাংলাদেশের বাণিজ্যিক রাজধানী কোন জেলা? চট্টগ্রাম। বাংলাদেশের আয়তন হচ্ছে 1,47,570 বর্গ কিলোমিটার। বাংলাদেশের আয়তন 1,47,570 বর্গ কিলোমিটার। বাংলাদেশের সীমানা উত্তরে পশ্চিমবঙ্গ, মেঘালয় ও আসাম, পূর্বে আসাম, ত্রিপুরা ও মিজোরাম ও মিয়ানমার, দক্ষিণে হচ্ছে বঙ্গোপসাগর এবং পশ্চিমে পশ্চিমবঙ্গ। বাংলাদেশের সীমানাটা কিভাবে? উত্তরে পশ্চিমবঙ্গ, মেঘালয় ও আসাম, পূর্বে হচ্ছে আসাম, ত্রিপুরা ও মিজোরাম ও মিয়ানমার, আর দক্ষিণে হচ্ছে বঙ্গোপসাগর, পশ্চিমে পশ্চিমবঙ্গ। বাংলাদেশের সীমানা উত্তরে পশ্চিমবঙ্গ, মেঘালয় ও আসাম, পূর্বে আসাম, ত্রিপুরা ও মিজোরাম ও মিয়ানমার, দক্ষিণে বঙ্গোপসাগর, পশ্চিমে পশ্চিমবঙ্গ।
আয়তনে বাংলাদেশ বিশ্বের কততম দেশ? 92তম। আয়তনে বাংলাদেশ বিশ্বের কততম দেশ? 92তম। আয়তনে বাংলাদেশ বিশ্বের কততম দেশ? 92তম। বাংলাদেশের মোট সীমানার দৈর্ঘ্য 5138 কিলোমিটার। বাংলাদেশের মোট সীমানার দৈর্ঘ্য 5138 কিলোমিটার। বাংলাদেশের মোট সীমানার দৈর্ঘ্য 5138 কিলোমিটার। সমুদ্র উপকূলের দৈর্ঘ্য হচ্ছে 711 কিলোমিটার। সমুদ্র উপকূলের দৈর্ঘ্য 711 কিলোমিটার। সমুদ্র উপকূলের দৈর্ঘ্য 711 কিলোমিটার। রাজনৈতিক সমুদ্র সীমা 12 নটিক্যাল মাইল। রাজনৈতিক সমুদ্র সীমা 12 নটিক্যাল মাইল। রাজনৈতিক সমুদ্র সীমা 12 নটিক্যাল মাইল। অর্থনৈতিক সমুদ্র সীমা 200 নটিক্যাল মাইল। অর্থনৈতিক সমুদ্র সীমা 200 নটিক্যাল মাইল। অর্থনৈতিক সমুদ্র সীমা 200 নটিক্যাল মাইল। মিয়ানমারের সাথে বাংলাদেশের সীমান্ত দৈর্ঘ্য কত? 271 কিলোমিটার। মিয়ানমারের সাথে বাংলাদেশের সীমান্ত দৈর্ঘ্য 271 কিলোমিটার। মিয়ানমারের সাথে বাংলাদেশের সীমান্ত দৈর্ঘ্য 271 কিলোমিটার। আয়তনে বাংলাদেশের সবচেয়ে বড় বিভাগ চট্টগ্রাম। আয়তনে বাংলাদেশের সবচেয়ে বড় বিভাগ চট্টগ্রাম। আয়তনে বাংলাদেশের সবচেয়ে বড় বিভাগ চট্টগ্রাম। বাংলাদেশের সাথে কয়টি দেশের আন্তর্জাতিক সীমান্ত রয়েছে? 2টি। বাংলাদেশের সাথে কয়টি দেশের আন্তর্জাতিক সীমান্ত রয়েছে? 2টি। বাংলাদেশের সাথে কয়টি দেশের আন্তর্জাতিক সীমান্ত রয়েছে? 2টি। আয়তনে বাংলাদেশের সবচেয়ে বড় জেলা হচ্ছে রাঙ্গামাটি। আয়তনে বাংলাদেশের সবচেয়ে বড় জেলা রাঙ্গামাটি। আয়তনে বাংলাদেশের সবচেয়ে বড় জেলা রাঙ্গামাটি। বাংলাদেশের মোট সীমান্তবর্তী জেলা 32টি। বাংলাদেশের মোট সীমান্তবর্তী জেলা 32টি। বাংলাদেশের মোট সীমান্তবর্তী জেলা 32টি। কোন কোন জেলার সাথে বাংলাদেশের সীমান্ত নেই? বান্দরবন ও কক্সবাজার। কোন কোন জেলার সাথে বাংলাদেশের সাথে ভারতের সীমান্ত নেই? বান্দরবন ও কক্সবাজার। কোন কোন জেলার সাথে ভারতের সীমান্ত নেই? বান্দরবন ও কক্সবাজার। বান্দরবন ও কক্সবাজার জেলার সাথে ভারতের কোনো সীমান্ত নেই। সেভেন সিস্টার্স কি? সেভেন সিস্টার্স হলো আসাম, ত্রিপুরা, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, মেঘালয়, অরুণাচল। সেভেন সিস্টার্স হলো আসাম, ত্রিপুরা, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, মেঘালয় ও অরুণাচল। সেভেন সিস্টার্স হলো আসাম, ত্রিপুরা, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, মেঘালয় ও অরুণাচল। ভারতের সাথে বাংলাদেশের স্থলসীমার দৈর্ঘ্য 4156 কিলোমিটার। ভারতের সাথে বাংলাদেশের স্থলসীমার দৈর্ঘ্য 4156 কিলোমিটার।
ভারতের সাথে বাংলাদেশের স্থলসীমার দৈর্ঘ্য 4156 কিলোমিটার। বাংলাদেশের কোন জেলায় ভারত ও মিয়ানমারের সীমা রয়েছে? রাঙ্গামাটি। বাংলাদেশের কোন জেলায় ভারত ও মিয়ানমারের সীমা রয়েছে? রাঙ্গামাটি। বাংলাদেশের কোন জেলায় ভারত ও মিয়ানমারের সীমা রয়েছে? রাঙ্গামাটি। বাংলাদেশের সাথে ভারতের কয়টি রাজ্যের সীমা রয়েছে? 5টি। বাংলাদেশের সাথে ভারতের কয়টি রাজ্যের সীমা রয়েছে? 5টি। বাংলাদেশের সাথে ভারতের কয়টি রাজ্যের সীমা রয়েছে? 5টি। বাংলাদেশের সর্বপশ্চিমে উপজেলা কোনটি? শিবগঞ্জ। বাংলাদেশের সর্বপশ্চিমে উপজেলা কোনটি? শিবগঞ্জ। বাংলাদেশের সর্বপশ্চিমে উপজেলা কোনটি? শিবগঞ্জ। বাংলাদেশের উষ্ণতম স্থান লালপুর, নাটোর। বাংলাদেশের উষ্ণতম স্থান লালপুর, নাটোর। বাংলাদেশের উষ্ণতম স্থান লালপুর, নাটোর। শীতলতম স্থান হচ্ছে শ্রীমঙ্গল, মৌলভীবাজার। শীতলতম স্থান শ্রীমঙ্গল, মৌলভীবাজার। শীতলতম স্থান শ্রীমঙ্গল, মৌলভীবাজার। সর্বোচ্চ বৃষ্টিপাত হয় লালখাল, সিলেটে। সর্বোচ্চ বৃষ্টিপাত হয় লালখাল, সিলেটে। সর্বোচ্চ বৃষ্টিপাত হয় লালখাল, সিলেটে। সর্বনিম্ন বৃষ্টিপাত হয় লালপুর, নাটোরে। সর্বনিম্ন বৃষ্টিপাত হয় লালপুর, নাটোরে। সর্বনিম্ন বৃষ্টিপাত হয় লালপুর, নাটোরে। সার্ক আবহাওয়া গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? আগারগাঁও, ঢাকা। সার্ক আবহাওয়া গবেষণা কেন্দ্র অবস্থিত আগারগাঁও, ঢাকা। সার্ক আবহাওয়া গবেষণা কেন্দ্র অবস্থিত আগারগাঁও, ঢাকা। বাংলাদেশের শীতলতম ও উষ্ণতম মাস যথাক্রমে জানুয়ারি ও এপ্রিল। মানে বাংলাদেশের শীতলতম মাস হচ্ছে জানুয়ারি আর উষ্ণতম মাস হচ্ছে এপ্রিল। বাংলাদেশের শীতলতম মাস জানুয়ারি, বাংলাদেশের উষ্ণতম মাস হচ্ছে এপ্রিল। ওকে, এটা হচ্ছে গিয়ে গড় মোট বৃষ্টিপাত আর গড় তাপমাত্রা, এগুলো হচ্ছে বছরে চেঞ্জ হয়। সো এটা আমাদের বর্তমানটা জানতে হবে যে বর্তমানে আমাদের গড় বৃষ্টিপাত কত এবং আমাদের গড় তাপমাত্রা কত। সো এগুলো আপনারা পরীক্ষার আগে অবশ্যই কারেন্ট অ্যাফেয়ার্সের মাধ্যমে এগুলো জেনে নেবেন, অথবা আমাদের চ্যানেলে কারেন্ট অ্যাফেয়ার্সের কোশ্চেন যখন আপলোড হবে তখন আপনারা এই প্রশ্নগুলো জানতে পারবেন, প্রশ্নের উত্তরগুলো জানতে পারবেন। স্পার্সো কোন মন্ত্রণালয়ের অধীনে? প্রতিরক্ষা মন্ত্রণালয়। স্পার্সো কোন মন্ত্রণালয়ের অধীনে? প্রতিরক্ষা মন্ত্রণালয়ের। স্পার্সো কোন মন্ত্রণালয়ের অধীনে? প্রতিরক্ষা মন্ত্রণালয়ের।
গ্রিন হাউস ইফেক্টের জন্য বাংলাদেশ কোন ধরনের ক্ষতির সম্মুখীন হতে পারে? নিম্নভূমি নিমজ্জিত। গ্রিন হাউস ইফেক্টের জন্য বাংলাদেশের কোন ধরনের ক্ষতির সম্মুখীন হতে পারে? নিম্নভূমি নিমজ্জিত। আবহাওয়া অধিদপ্তর কোন মন্ত্রণালয়ের অধীনে? প্রতিরক্ষা মন্ত্রণালয়। আবহাওয়া অধিদপ্তর কোন মন্ত্রণালয়ের অধীনে? প্রতিরক্ষা মন্ত্রণালয়। আবহাওয়া অধিদপ্তর কোন মন্ত্রণালয়ের অধীনে? প্রতিরক্ষা মন্ত্রণালয়। বাংলাদেশের পরিবেশ আদালত গঠন করে কবে? 2001 সালে। বাংলাদেশে পরিবেশ আদালত গঠন করে কবে? 2001 সালে। বাংলাদেশে পরিবেশ আদালত গঠন করে কবে? 2001 সালে। সাইক্লোন কি? সাইক্লোন হচ্ছে গ্রিক কাইক্লোস শব্দ থেকে আগত, যার অর্থ সাপের কুণ্ডলী। সাইক্লোন কি? সাইক্লোন হচ্ছে গ্রিক কাইক্লোস শব্দ থেকে আগত, যার অর্থ সাপের কুণ্ডলী। সাইক্লোন কি? সাইক্লোন হচ্ছে গ্রিক কাইক্লোস শব্দ থেকে আগত, যার অর্থ সাপের কুণ্ডলী। অপারেশন মান্না কি? 1991 সালের 29শে এপ্রিল ঝড়ে উপকূলীয় অঞ্চলে ত্রাণ তৎপরতার নাম। অপারেশন মান্না। অপারেশন মান্না হচ্ছে 1991 সালের 29শে এপ্রিলে ঝড়ে উপকূলীয় অঞ্চলে ত্রাণ তৎপরতার নাম। অপারেশন মান্না কি? অপারেশন মান্না হচ্ছে 1991 সালের 29শে এপ্রিল ঝড়ে উপকূলীয় অঞ্চলে ত্রাণ তৎপরতার নাম। সুনামি কোন ভাষার শব্দ? জাপানি। সুনামি কোন ভাষার শব্দ? জাপানি। সুনামি কোন ভাষার শব্দ? জাপানি। সিডর শব্দের অর্থ? সিডর কি? সিডর হচ্ছে সিংহলি ভাষার শব্দ, যার অর্থ হচ্ছে চোখ। 15ই নভেম্বর 2007 সালে বাংলাদেশে আঘাত হানে। সিডর কি? সিডর হচ্ছে সিংহলি ভাষার শব্দ, এর অর্থ হচ্ছে চোখ, আর এটি 15ই নভেম্বর 2007 সালে আঘাত হানে। সিডর কি? সিডর হচ্ছে সিংহলি ভাষার শব্দ, যার অর্থ হচ্ছে চোখ। এটি 15ই নভেম্বর 2007 সালে আঘাত হানে। আইলা। আইলা হচ্ছে মালদ্বীপের দিবেহি ভাষার শব্দ, যার অর্থ ডলফিন বা শুশক জাতীয় প্রাণী। 25 থেকে 26 মে 2009 সালে আঘাত হানে। আইলা মালদ্বীপের দিবেহি ভাষার শব্দ, যার অর্থ হচ্ছে ডলফিন বা শুশুক জাতীয় প্রাণী। 25 থেকে 26 মে 2009 সালে আঘাত হানে। বাংলাদেশে আঘাত হানা, আচ্ছা এটা হচ্ছে কি আমরা, এটাও আমাদের কারেন্ট অ্যাফেয়ার্স এর কোশ্চেন।
76-এর মন্বন্তর বাংলা কত সালে? 1176 সালে। 76-এর মন্বন্তর হয় বাংলার কত সালে? 1176 সালে। 76-এর মন্বন্তর হয় বাংলা কত সালে? 1176 সালে। নাসিরাবাদের বর্তমান নাম ময়মনসিংহ। আচ্ছা, এটা নাসিরাবাদ হবে। নাসিরাবাদের বর্তমান নাম ময়মনসিংহ। নাসিরাবাদের বর্তমান নাম ময়মনসিংহ। প্রাচীন বাংলায় সমতট বলতে কোন অঞ্চলকে বোঝায়? কুমিল্লা ও নোয়াখালী। প্রাচীন বাংলায় সমতট বলতে কোন অঞ্চলকে বোঝায়? কুমিল্লা ও নোয়াখালী। প্রাচীন বাংলায় সমতট বলতে কোন অঞ্চলকে বোঝায়? কুমিল্লা ও নোয়াখালী। কোন মুঘল সম্রাটের সময় লালবাগ দুর্গ নির্মাণ করা হয়েছিল? আওরঙ্গজেব। কোন মুঘল সম্রাটের সময় লালবাগ দুর্গ নির্মাণ করা হয়েছিল? আওরঙ্গজেব। কোন মুঘল সম্রাটের সময় লালবাগ দুর্গ নির্মাণ করা হয়েছিল? আওরঙ্গজেব। চিরস্থায়ী বন্দোবস্তের প্রবর্তককে? লর্ড কর্নওয়ালিস। চিরস্থায়ী বন্দোবস্তের প্রবর্তক লর্ড কর্নওয়ালিস। চিরস্থায়ী বন্দোবস্তের প্রবর্তক লর্ড কর্নওয়ালিস। বাংলা সনের প্রবর্তক সম্রাট আকবর। বাংলা সনের প্রবর্তক সম্রাট আকবর। বাংলা সনের প্রবর্তক সম্রাট আকবর। কোন গোষ্ঠী থেকে বাঙালি জাতির প্রধান অংশ গড়ে উঠেছে? অস্ট্রিক। কোন গোষ্ঠী থেকে বাঙালি জাতির প্রধান অংশ গড়ে উঠেছে? অস্ট্রিক। কোন গোষ্ঠী থেকে বাঙালি জাতির প্রধান অংশ গড়ে উঠেছে? অস্ট্রিক। আর্য জাতি কোন দেশ থেকে এসেছিল? ইরান। আর্য জাতি কোন দেশ থেকে এসেছিল? ইরান। আর্য জাতি কোন দেশ থেকে এসেছিল? ইরান। আর্যদের আদি বাসস্থান কোথায়? ইউরাল পর্বতের দক্ষিণ তৃণভূমি অঞ্চলে। আর্যদের আদি বাসস্থান কোথায়? ইউরাল পর্বতের দক্ষিণ তৃণভূমি অঞ্চলে। আর্যদের আদি বাসস্থান কোথায়? ইউরাল পর্বতের দক্ষিণ তৃণভূমি অঞ্চলে। বাংলাদেশের প্রাচীন জাতি কোনটি? দ্রাবিড়। বাংলাদেশের প্রাচীন জাতি হচ্ছে দ্রাবিড়। বাংলাদেশের প্রাচীন জাতি দ্রাবিড়। সিন্ধু সভ্যতা প্রথম কে আবিষ্কার করেন? রাখাল দাস বন্দ্যোপাধ্যায়। সিন্ধু সভ্যতা প্রথম কে আবিষ্কার করেন? রাখাল দাস বন্দ্যোপাধ্যায়। সিন্ধু সভ্যতা প্রথম কে আবিষ্কার করেন? রাখাল দাস বন্দ্যোপাধ্যায়। আর্যদের প্রাচীন ধর্মগ্রন্থের নাম বেদ। আর্যদের প্রাচীন ধর্মগ্রন্থের নাম বেদ। আর্যদের প্রাচীন ধর্মগ্রন্থের নাম বেদ। বাংলা ভাষা কোন ভাষা গোষ্ঠীর অন্তর্ভুক্ত? ইন্দো ইউরোপীয়। বাংলা ভাষা কোন ভাষা গোষ্ঠীর অন্তর্ভুক্ত? ইন্দো ইউরোপীয়। বাংলা ভাষা কোন ভাষা গোষ্ঠীর অন্তর্ভুক্ত? ইন্দো ইউরোপীয়। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।